কি করছিস? এই যে আমার সোনা এখানে গাছে জল দিচ্ছে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে। বাবাই গাছে জল দিচ্ছ?
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে এটা অনেক দিনের আগের ভিডিও শ্যুট করে রেখেছিলাম, কিন্তু দেয়া হয়নি। আসলে এত কাজের চাপ না, সেজন্য হয়ে ওঠে না রেগুলারলি ভিডিও দেয়া। তো এই যে সোনু এই যে ছাদে জল দিচ্ছে, তখন তো খুব গরম ছিল, এই রোদে জল দেওয়া হচ্ছে। আর গাছগুলোর অবস্থা একদম বেহাল দশা হয়ে গেছে, কারণ গরমের মানে দাবদাহে এত গাছগুলোর পাতা পর্যন্ত একদম মানে শুকিয়ে মানে মৃতপ্রায় অবস্থা।
ভালো লাগছে?
সেই জন্য জল দেওয়া হচ্ছে।
তবু গাছের পাতাটা তো একটু নড়ছে দেখো।
মাঝে মাঝে একটু একটু হাওয়া দিচ্ছে, সেটা এত সুন্দর মুখে এসে লাগছে। কদিন তো লু বইছিল, সেইগুলো এখন আর নেই। যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তাই তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। এই যে ও গাছে জল দিচ্ছে, টবগুলোকে চেঞ্জ করাও হয়নি, করবো আস্তে আস্তে। গরম তো, সেই জন্য আর কি নতুন গাছ বসাবো, সেই জন্য যা আছে তাই রেখে দিয়েছি।
ওটা কলে দিলে ভালো হতো বাবাই। ওটা চলে এদিকে আয়,
আর পরিচর্যারও তো একটা ব্যাপার আছে, বসিয়ে দিলেই তো হয় না, যত্নআত্তি করতে হবে, তো সেটা হয়ে উঠছে না, একদিন হবে নিশ্চয়ই।
ওটা ভাঁজ খেয়ে আছে বলে হচ্ছে না। তুমি দাও না, একটু দিয়ে দাও। আর এবার স্নান করাবো। হ্যালো বলে দাও বন্ধুদের, এসো এদিকে। জল দিয়ে ছবি আঁকছো? ও কি প্রচন্ড রোদ উঠেছে দেখো, গাছের পাতা পাতা জ্বলে গেছে। ওই যে ওখানে একটু শাক চাষ করেছিলাম, ওই যে শাক হয়েছে, এই যে একদিকটা বেরিয়েছে একদিকটা বেরোয়নি। লাল নোটে দিয়েছিলাম, এই দেখো একটু বেরিয়েছে। হ্যাঁ রামধনু এঁকেছো। আর এখানে দিয়েছিলাম সবুজ নোটে। দাঁড়াও না বাবা, একটা জিনিস দেখাচ্ছি। এই যে কুমড়ো শাক দিয়েছিলাম, নোটে শাক দিয়েছিলাম। এই হচ্ছে। রোজ রোজ জল দেওয়াটা কষ্টকর।
আর সামনেটা এত ঘাস হয়েছিল, সেদিনকে ঘাস মারা বিষ দেওয়া হয়েছিল, আর ওই যে ওইখানে একটুখানি পুড়িয়ে দিয়েছিলাম। আর এত গরম লাগছিল, আর পারিনি, এত মুখে হলকা এসে লাগছিল।
রাম কি কি আঁকছো?
আমি দূর বাবা থাক।
হ্যাঁ ক্রিয়েটিভিটি সব দিকে দেখাতে হবে। ও রামধনু আঁকছে। বাবু গাছটা তো হয়ে যাবে বাবাই, চলো হয়ে গেছে।
আর দেখো না, সামনে একটা পুজো আছে, তো গান চলছে, একজনের কালী পুজো আছে। তো এই বাঙালিদের এই এক 12 মাসে 13 পার্বণ, এবার কপিরাইট এসে গেলে আলাদা ব্যাপার, কিন্তু কিছু করার নেই।
কেমন করলে, কেমন জল দিলে বলো বলো বলো, এদিকে এদিকে। হ্যাঁ ভালো লেগেছে জল দিয়ে? চলো ছাদে এবার আমি ইয়ে করি।
এটা রামধনু গেছে।
রামধনুটা দারুণ হয়েছে বাবাই। হাই চান করো, চান চান চান। দেখো দেখো, পাইপটা নিয়ে ছাদ পরিষ্কার করতে বললাম। মাথায় দে না, মাথায় দে, সব দিকে দে। হাওয়া দিচ্ছে বাবাই। দেখ দেখ দেখ।
আসলে তখন তো খুব গরম ছিল, ওই জন্যই এত ডিজাইন দিয়ে চান করাচ্ছি, নইলে তো জল ঘাঁটতে দিই না। আমাদের সময় দেখো কত কিছু পুকুর টুকুরে চান হয়েছে, হ্যাঁ চোখ পুরো লাল হয়ে যেত সাঁতার কেটে, তবু কিছু হতো না। আর এখনকার বাচ্চাদের এত ইমিউনিটি মানে কম, মানে একটুখানি জলে দাঁড়াও তো এমনি কাশি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। আসলে না বের করে করে না ওয়েদারে মিশে এইরকমটা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখনকার দিনের পুকুর জানো এদিক সেদিক সব নোংরা, পুকুরে নেমে যে মানুষ চান করবে, আবার সবার একটা আধটা সন্তান, তো খুবই যত্নে সব মানুষ হয়, এই হচ্ছে ব্যাপার।
না খুলবি না বাবা, মাথায় দাও, মাথায় দাও জলটা দাও, নাও করো। দাও। হ্যাঁ পাগলি, ফেল ফেল, বাবু নাকে ঢুকে যা, ফেলে দাও, ফেলে দাও।
আসলে মাঝে মাঝে একটু অন্যায় আবদার মেটানো ভালো। সবসময় যদি না না করতে থাকো ওটা একটা ভয়ের মধ্যে থাকবে ওরা। তাই ওরা স্বাধীনভাবে যা করতে চাইছে একটু আধটু অবশ্যই করতে দেওয়া উচিত, কি তাই না?
পাগলি, ও একটু হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে মাছের আঁশ, তাই তো?
হ্যাঁ।
এগুলো মাছের আঁশ। দাঁড়াও তোমায় এবার মাছের কানকো দেখাচ্ছি, যেটা দিয়ে মাছ কি করে শ্বাস নেয়, বুঝেছো?
কি? হুম।
কি করে?
শ্বাস নেয়।
শ্বাস নেয়, শ্বাস নেয় মাছ, তাই তো? সেটা দেখো এইটা, এই যে ওরা দেখাচ্ছ?
কোনটা? হ্যাঁ, এইগুলো খাওয়া যায় না।
হ্যাঁ, না এগুলো খাওয়া যায় না, খাওয়া যায় অনেক মচমচে করে ভাজলে খাওয়া যায়, কিন্তু এগুলো খাওয়া উচিত নয়। কেন বলো তো?
কেন?
এই শ্বাসযন্ত্রে পুকুরের যাবতীয় নোংরা এই ফুলকাতে ওরা কি করে, শ্বাস নেওয়ার সময় নোংরা যায় না? আমাদের যেমন নাকে কি হয় নোংরা জমে থাকে, তো আমরা বের করি খুঁটে খুঁটে, তুমি যেমন মুক্ত বার করো নাক দিয়ে সেরকম।
কি? হ্যাঁ।
তাহলে ওরা যদি এইখান দিয়ে নিঃশ্বাস নেয় তাহলে নিশ্চয়ই এখানেও নোংরা জমবে, তাই তো? ওই জন্য এগুলো খাওয়া ঠিক নয়, বুঝেছো? কিন্তু
এবার আমাকে ডিম দেখাও।
এ দেখো এই দেখো, এই যে ফটক করে ফুটলো, ওইটা হচ্ছে ওর কি পটকা বলে ওটাকে।
হ্যাঁ দেখি পটকা।
আর এই যে এইটা, এটাকে কি বলে? এটাকে বলে পিত্তি। আমাদের যেমন পিত্ত রস আছে, যেটার জন্য আমাদের খাবার হজম হয়, ও এই যে এইখানে যে একটা রস থাকে, তেতো রস, এইটা ওরা যেই পোকামাকড় খায়, এই রসটা ওই পোকামাকড়ে লাগলে তবে ওদের কি হয়, হজম হয় বা পাচক ক্রিয়ায় কাজ করে। ওতে একরকম উৎসেচক থাকে, বুঝেছো?
এইটা
ওই পিত্তিটা না থাকলে মাছ বাঁচতে পারবে না।
না।
কিন্তু আমরা যখন খাওয়ার সময় আমরা কি করি, পিত্তি ফেলে দিই, কারণ ওটা তেতো হয় ওই রসটা, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইটা কি গো?
আর এইটা হচ্ছে ওর নাড়ি ভুঁড়ি। আমাদেরও পেটুতে যেমন নাড়ি ভুঁড়ি থাকে না, এই যে মাছের পেটুতেও নাড়ি ভুঁড়ি থাকে।
হ্যাঁ
এটা আমরা খাবো না, এটা কাকে দেবো?
মিরাজ।
ম্যাওকে দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এবারে ওটা দেখালাম।
হ্যাঁ আমি দেবো।
এগুলো তো জানো মাছের চোখ।
হুম
হ্যাঁ, এই যে এখান দিয়ে মাছ খায়, এটা মাছের মুখ, দেখেছো কি বিশাল মাছের চোখ।
হ্যাঁ হুম।
আমার হাত দেখো কি অবস্থা, নোংরা। আচ্ছা হলো, এবার এগুলো মাছের পাখনা, যেটা আমি কেটে ফেলেছি আগেই। আর মাছটাকে কাটবো। এই দেখো, এইটাকে বলে পটকা। এই এটা তেলে দিলে হঠাৎ করে ফাটে।
ফেটে গেছে?
এটা কি করে বলো তো, এই যে ভিতরে বায়ু আছে না, এটা মাছকে জলের উপর ভাসতে সাহায্য করে।
হ্যাঁ
আমরা কি করি, জলে ভেসে থাকতে পারি কি?
না।
হঠাৎ করে ডুবে যাই তো, কারণ আমাদের ভিতরে, আমাদের যেমন পটকা কোনটা বলো তো, ফুসফুস।
হ্যাঁ কোনটা? হ্যাঁ
আমাদেরও ফুসফুসটা এরকম ভিতরে হাওয়া ভর্তি থাকে, যার জন্য আমরা নিঃশ্বাস নিতে পারি। ফুসফুসটা একবার এরম হচ্ছে, একবার বাড়ছে, একবার কমছে, বুঝেছো?
হ্যাঁ।
বেলুন। আর ওইটা বাড়িয়ে কমিয়ে মাছ জলের আরো তলায় যেতে পারে, জলের আরো উপরে ভাসতে পারে ওই পটকাতে হাওয়া ভরার কারণে। আর লেজ তো আছেই এদিক ওদিক যাওয়ার জন্য। লেজ কি কাজ করে বলো তো?
কি?
লেজ হচ্ছে মাছের দাঁড়ের মতো কাজ করে। নৌকায় যেমন দাঁড় থাকে না, লেজটা যেতে বাঁ দিক ডান দিক যেতে সাহায্য করে, বুঝেছো?
হ্যাঁ
মাছ যখন ডান দিকে যাবে তখন লেজটা বাঁ দিকে বাঁকাবে, আর যখন বাঁ দিকে যাবে তখন লেজটা
মামা। হ্যাঁ ডান দিকে বাঁকাবো।
উল্টো দিকে বাঁকায়, তাহলে আর গভীরে যেতে সাহায্য করে লেজ, বুঝেছো?
হ্যাঁ।
এই সব কাজ সারার পরে এই নাচের স্কুলে নিয়ে এসেছি, এখানে নাচ শিখছে। আজকে অনেকেই কম এসছে, তো এই নাচটা হচ্ছে ফুলে ফুলে ঢলে ঢলে, এটা আজকেই কমপ্লিট হয়ে যাবে, এই জন্য দেখছি ও নাচছে।
আমরা ঘুরতে যাচ্ছি।
চলো যাই।
গট গট করে যাচ্ছে।
এই যে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, ওর বাবা একটু ফ্রি ছিল সেই জন্য বললো চলো একটু ঘুরে আসি।
নৌকা।
ওই সামনেই গঙ্গার ধার, তো একটু ঘুরতে এসেছিলাম।
এই রাস্তাটায় আলো দেয় না কেন গো? কত সুন্দর নৌকাগুলো সারি বেঁধে দাঁড়িয়ে আছে দেখো। ওই দাঁড়াও একবার। নৌকা।
চলো। কিরে টাকা? ওর বাবার সাথেই যেতে ব্যস্ত। চারদিকে আলো, এক্ষুনি থেকে হাওয়া দিতে আরম্ভ করেছে। চলো যাই। কোন দিক দিয়ে তোমরা আসছো বলো তো? উল্টো পাল্টা দিক দিয়ে আসছি, আমি তো ঠিক দিয়ে যাচ্ছিলাম।
মনে নেই তুমি বলছিলে যে যে ওই বাবা ওখানে ঢুকিস নি, ওখানে সাপ ফাপ সাপ ফাপ সাপ সাপ কোথায় ঢুকে থাকবে।
তুমি আজকে চুটকি বেঁধেছো বাবাই? ও বাবা, আমি কি বলছি দেখো, চিপস, এক্ষুনি চিপস
চলো চলো আমাকে কিনে দাও।
গায়ে লাগেনি। চলো তুমি চলো, এগিয়ে চলো, কি নেবে দেখি। চল, আমরা এখন চিপস কিনতে যাচ্ছি। বলো কি চাই, কোনটা নেবে? টমেটোরটা? ওইটা নিচ্ছিস কেন? ওইটা নে না, ওই যে বড়টা। হ্যাঁ, আলুর চিপসটা নে। এতদিন তো একটা কোনটা নিবি? ওইটাই দে না, সবুজটাই নে না। হ্যাঁ, ওইটা দিয়ে, ওটা লেস কোথায় গাদা, তো বিঙ্গো। না, পয়সা দিয়ে দাও। 5 টাকা দে না, 10 টাকা আছে। দাঁড়া, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। না আর কি নেবে? আর কিছু নেবে কি?
এবার চলো আমি
দাঁড়া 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 দাঁড়া, চা আছে একটা দি, দাঁড়াও। ও দুধ চা নয়, চ পাপার কাছে যাচ্ছি। চিপস চিপস টাকা চিপস টেস্ট। আজকে তো ভিড়টা একটু কম আছে বলো, কেন কম কম লাগছে না? ভিড়টা একটু কম আছে, তাই না? কম কম ভিড়। এই জায়গাটায় সন্ধ্যাবেলা থেকে বিকালবেলা থেকে প্রচণ্ড ভিড় হয়, তাই আজকে তো একটু ভিড় কম লাগছে দেখছি। সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
মাম দেখো আমার কত দূরে যাচ্ছে আমার চিপসের প্যাকেট।
তাই তো দেখছি তো।
এবার আইসক্রিম খাবো।
হ্যাঁ, আমার একটা একটা করে শুধু আইসক্রিম খাবো, চিপস খাবো, এই এলেই এক মজা।
এই আইসক্রিম চলো, আইসক্রিম খাবো।
আমি জানি না কিছু আইসক্রিম নেই এখানে, আইসক্রিম
আইসক্রিম চলো নেবো।
যাওয়ার সময় খাবো।
না, আইসক্রিম কিনে আনো
পরে বাবা একটু বসো, হাওয়াটা একটু নিয়ে নি। দেখো দেখো পাতাগুলো কি সুন্দর নড়ছে, দেখো এই দেখো পাতাগুলো দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর? বাবাই তুমি প্রকৃতি দেখতে আসোনি? পরের বার থেকে আর আনবো না, ওকে রেখে আসবো আমি আর তুমি আসবো।
তোমরা একটা বদমাশ।
কি যাচ্ছে কে বদমাশ? কত সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে, দেখেছিস?
পড়ে নামবে।
দেখ এইগুলো দেখতে হয়। নাচ হচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পড়ে না যাস।
করলাম
ওই যেই নাচটা শিখে এসছে সেই নাচটা স্টেপগুলো এখানে ওর মনে উদয় হয়েছে, ওই করতে শুরু করেছে।
তাকাও এই দিকটা তাকাও, কিরম স্টেপ দিয়েছিল, ভালো কিরম স্টেপ দিয়েছিল। এদিকে তাকিয়ে করো।
আর ওর তো নাচের দিকে মন নেই, ওই বাইরে কে কি করছে, কোথায় দিয়ে যাচ্ছে, ওই রাস্তায়, ওই ইয়েতে, ওখানেই সব দেখছে।
দেখি। এই বাবাই, আয় বাবাই, বাবাই
ভাই 10টা 50
তাকাও, হাসবি তো।
তেরি বাত।
হ্যালো,
আমি যাব না, লুকিয়ে রব, তবু কব না, হাত ছানি দিয়ে ডাকে বলে খোকা আয় কাছে।
সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা। জোরে কর।
বাধা
নি ধা পা মা ধা পা
গা মাপা গা রে গা
ধা পা মা গা রে
মাপা মা গা রে গা রে
পা মা গা রে সা।
মা মা গা রে সা।
বাহ।
মামু ওখানে।
ওই যে পাপার সাথে আইসক্রিম খেতে গেছে, ওই দেখো আইসক্রিম নিচ্ছে। এই ঘুরতে এলে ওর মজাই মজা, একবার এইটা ওইটা সেইটা, হেভি কিছু খাবে না কিন্তু টুকটাক এইটা ওইটা সেইটা খেতেই থাকে। এখানে প্রায় মেলার মতো অনেক কিছুই বসে, খেলনাম থেকে শুরু করে ফুচকা, তারপরে তোমার ঝালমুড়ি, আইসক্রিম, এগুলো সবই বসে। কিন্তু ওই ভারী খাবার, হেভি খাবার কিছু বসে না, চাউমিন টাউমিন এগুলো কিছু বসে না।
কি রে? ওই দেখি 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 দেখি। উলি বাবলি, কেন কেন পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। এর আমি একদিন অরেঞ্জ আইসক্রিম খাইয়েছিলাম, সেই থেকে এই আইসক্রিম ভালো লেগে গেছে, টক টক লাগে। দেখছো একটুখানি খেয়েছি, এ হচ্ছে টাকরা।
দেখো প্রকৃতির কত রকম রূপ, এই নিস্তব্ধ ঠান্ডা শীতল স্নিগ্ধ হাওয়া এদিকে, আর দিনের বেলা প্রচণ্ড দাবদাহ।
হাওয়াতে ফোনটাকে নাড়িয়ে দিচ্ছি। ওখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান।
চলো না, চলো চলো একবার কালীবাড়ি যাই।
এখন আর যাওয়া যাবে না বাবা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, এবার বাড়ির পথে রওনা দেবো। আর তার আগে বলে রাখি, যদি চ্যানেলটা অবশ্যই ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও। আর আমার একটু শর্টস আমি দিচ্ছি আঁকার উপরে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করো, শর্টসগুলো একটু দেখো।
এখানে হচ্ছে না। দেখ না কত সুন্দর ঢেউ যাচ্ছে, দেখ।
আর সবাইকে ভালো রেখো, সুস্থ রাখার একটু হলেও চেষ্টা করো। আর কি করতে হবে, সব কাজে অবিচলিত থাকতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, এই গরমটা একটু ভালো থাকার চেষ্টা করো।
কি সবুজ লাইটটা, ওই যে সবুজটা, ওটা কোনো নৌকা আসছে মনে হচ্ছে।
Thank you. ততক্ষণের মতো টাটা, সবাই ভালো থাকবে।
ওই দেখ একবার করে জ্বলছে আর নিচ্ছে। আমরা একদিন এতে চাপবো, হ্যাঁ।